হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে হঠাৎ বিগল বিজি বা ছোট বেগুন সেদ্ধ মরিচ ভর্তা দিয়ে খেতে ইচ্ছে করছিল, তাই তো সময় নষ্ট না করে মনের ইচ্ছে পূরণ করলাম। খুব সহজ এই রান্না। তেলের মধ্যে বিগল বিজি অল্প লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিব। এরপর সিদল পেস্ট পানিতে গুলিয়ে তাওয়ায় দিয়ে কষে কষে ভাজবো যতক্ষণ পর্যন্ত পোড়া পোড়া ভাব না আসে।
Feel this way sometimes, only a minute more. Just some hours pass by. I'm into the fog.
বিগল বিজি রান্নার এই পদ্ধতিটা অনেকের কাছে নতুন মনে হতে পারে। এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি, একবার টেস্ট করে দেখতে পারেন, আশা করি সবার ভাল লাগবে এই রেসিপিটা।
Some silence.
মরিচ ভর্তার জন্য নিয়ে নিলাম সুচ মরিচ বা ধানি মরিচ, এগুলা হাই লেভেলের ঝাল। সিদল দিয়ে ভালোভাবে টেলে হুজ্জি বা হামানদিস্তায় বেটে নিলে হয়ে যাবে আমার আজকের সহজ ও ফাঁকিবাজি রেসিপি। Thank you সবাইকে, নমস্কার।
Be fine, fine.